উনিশে রমজান তিনি যখন মসজিদে গিয়েছেন ফজরের নামাজ পড়তেছেন, ঠিক ওই মুহূর্তে পাপিষ্ঠ আব্দুর রহমান ইবনে মুলজিম, এই কুখ্যাত বেঈমান, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে আঘাত করে। আরেক riwayat আছে, তিনি যখন উনিশে রমজান ফজরের নামাজের জন্য রওনা হয়েছেন, রাস্তার মধ্যে এই পাপিষ্ঠ আব্দুর রহমান ইবনে মুলজিম হাতের মধ্যে ধারালো বিষাক্ত ছুরি নিয়ে ওনার কান বরাবর এবং মাথা মুবারক বরাবর আঘাত করেছিল। সেই আঘাতের কারণে উনিশ, বিশ, একুশ তারিখ পর্যন্ত এই রক্তাক্ত অবস্থা নিয়ে তিনি অতিবাহিত করার পর এই একুশে রমজান তিনি শাহাদত বরণ করেছিলেন। তখন তিনি বলেছিলেন শাহাদত বরণ করার পূর্বে, ফুস্তু ইয়া রাব্বিল ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ওয়া রাব্বিল কাবা, ফুস্তু ইয়া ওয়া রাব্বিল কাবা। তিনি বলছিলেন কাবার রব, ওই যে কাবার যে রব, ওই রবের কসম করে বলতেছি, আমার গায়ে রক্ত, আমার গায়ে আঘাত, আমি রক্তাক্ত, আমি অত্যন্ত ব্যথিত, আমি অত্যন্ত ব্যথা পেয়েছি, ওরা আমাকে আঘাত করেছে, আমি মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, তবে একটা কথা বলে যাই শোনো, ফুস্তু ইয়া রব্বিল কাবা, কাবার রবের শপথ করে বলতেছি, আমি বিজয়ী হয়ে গেছি, আমি সফল হয়ে গেছি, আমি শাহাদাতের মর্যাদা পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেল যারা অন্যায় করে রক্ত নেয় তারা হয় নিন্দিত ব্যক্তি, আর যারা হকের জন্য রক্ত দেয় এরা হলো সফল ব্যক্তি। তিনি বলছেন ফুস্তু, আমি সফলতা লাভ করেছি, ওয়া রব্বিল কাবা, ওই কাবার রবের শপথ করে বলছি না, ওই রবের শপথ করে বলছি আমি বিজয়ী হয়ে গেছি, শহীদ হয়ে গেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলতেন, আমার মনে হয় আমি একবার শরীয়তের পর্দার আড়াল হয়, আবার শহীদ হয়, আবার জীবিত হয়, আবার শহীদ হয়, আবার জীবিত হয়, আবার শহীদ হয়। ইয়া রাসূলুল্লাহ, শহীদের এত তামান্না কেন? যারা শহীদ হয় তারা কবরে যাওয়ার পরে জিন্দা তো থাকেই, বরং আল্লাহ জান্নাতে ঢুকাইবার আগেই জান্নাতের খাওয়ান পাঠাই দেয়। আজকের দিনটার গুরুত্ব কম না বেশি? তাহলে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ, যাকে ভালোবাসা ঈমান, যাকে ঘৃণা করা মুনাফিকি বেঈমান। কথা বলেন ঠিক কিনা? যাকে ভালোবাসা ঈমান, যাকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসা যদি অন্তরে না থাকে তাহলে আপনি মুমিন হতে পারবেন না। রাসূল বলছেন, আহলে আল্লাহ পাক বলছেন, আমি নবী পাকের আহলে বায়াতকে পবিত্র ঘোষণা করেছি। তাহলে সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসা আমাদের দরকার আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, হাসান হুসাইন দুইজনের হাত ধরলেন, ধরে বললেন, যারা আমাকে ভালোবাসতে চাও তোমরা অবশ্যই দুইজনকে ভালোবাসবে। আর শুধু দুইজনকে ভালোবাসলে চলবে না, ওয়া আবাহুমা, তার আব্বাকে ভালোবাসতে হবে, ওয়া উম্মাহুমা, তার মাকে ভালোবাসতে হবে। এই ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুর আব্বা হলো মৌলা আলী, মা হলো খাতুনে জান্নাত মা ফাতেমা। এই চারজনকে যে ভালোবাসবে, আমি রাসূল দুনিয়া থেকে বলে গেলাম, দুইটা আঙ্গুল যেমনি পাশাপাশি, ওই ভালোবাসার ওই ভালোবাসাবাসীর মানুষগুলো বেহেশতে আমি নবীর পাশাপাশি থাকবে। ভালোবাসা কি নিকলিতে কেজি ধরে কিনতে পাওয়া যায়? ভালোবাসা কি নেকলির পতাকার উপরে দেখা যায়? এটা এখানের ব্যাপার, এটা দলিলের ব্যাপার না, এটা এই জায়গার ব্যাপার। সাহাবায়ে আরে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ থুতু মুবারক দেন, হাতে নিছেন, ওকে। নবীর থুতু মুবারকটা খুব সুঘ্রাণ, কিন্তু ওরা চেহারার মধ্যে ফেয়ার এন্ড লাভলির মতন ব্যবহার করতে আছে। এখন যদি বলেন যে এগুলো চেহারায় মালিশ করা কোন কিতাবে আছে, ওই কিতাব দরকার নাই। রাসূলের থুতু মুবারকটা পবিত্র দেখা যায়, কিন্তু এটা চেহারায় মালিশ করলে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়, এটা দলিলের ব্যাপার না, ওই থুতু মুবারক চেহারায় মাখা মহব্বতের ব্যাপার।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। তাহলে মহব্বত আর ইবাদত দুই জিনিস। মহব্বত আর ইবাদত। হ্যাঁ ছেলে কি করতেছো? ইয়া রাসূলুল্লাহ, অনেক মাটি দিয়েছিলাম, রক্ত মুবারকটা বন্ধ করতে পারি নাই। কি করেছো? কই ড্রেইনের মতন জিহ্বাটারে ভাঙ্গা দিয়ে দন্ত মুবারকের গোড়ায় লাগাই দিছি। এর ক্ষেত্রে ড্রেন দিয়ে যেমন করে পানি যায়, রাসূল পাকের রক্ত মুবারকগুলো এভাবে জিহ্বা দিয়ে ভিতরে ঢুকে গেছে। হা হা, দলিলে আছে মানুষের রক্ত পান করা হারাম। রাসূল বলতেছেন, তুমি যে আমার রক্ত মোবারক খেয়েছো, তোমার বডির জন্য জাহান্নামের আগুন হারাম। মহব্বত কি? মহব্বত। চিলিমসির ভিতরে প্রস্রাব মোবারক, চিলিমসির মধ্যে কি? রাসূল বলেন, কি করেছো উম্মে আইমান? আমি তো পান করে ফেলছি। আহা হা, তুমি তো পান করলা না, যেই পেটে আমি নবীর প্রস্রাব মোবারক ঢুকছে, সেই বডির জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব। ইবাদত না, এগুলো মহব্বত। আপনি মহব্বতে যে কত বান্দা পারিয়ে যাবে আপনি টেরও পাইবেন না। অন্যায় করতে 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 হুট করে একদিন আল্লাহ কাক তার জানাজার নামাজ পড়াও, তার সুন্দর করে কবর দাও। ও আল্লাহ, সে তো নাফরমান, সে তো জিনাখোর, সে তো নেশাখোর। না, সে রাস্তায় আমার নাম দেখে হাতে নিয়ে চুমা দিছিল, সব মাফ করে দিছি।
এই জন্য আপনি হুট করে মানুষকে বেঈমান বলা, তাকে ছোট করে কথা বলা, অথবা তাকে নাফরমান বলে দেওয়া, যতক্ষণ তার জবান থেকে ক্লিয়ার না হবে ততক্ষণ আপনি ধারণা করে কোনো কথা বলবেন না। কি করে কথা বলবেন না? ধারণা করে কোনো কথা বলবেন না। আমি বলছিলাম একুশে রমাদান মৌলা আলী কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের শাহাদাত দিবস। এই দিবসটা আমাদের জন্য চেতনা। কথা বলেন ঠিক না বেঠিক? আয় হায়, রমজান মাস চলছে। এই রমজান মাস তাড়াতাড়ি শেষ হয় না কেন? কবে শেষ হবে, কবে চাঁদ উঠবে, কবে নতুন জামা পরব, সবার ধারণা। কিন্তু কবরের মানুষ বলতেছে, আল্লাহ রমজান মাসটার একটু লম্বা করে দাও। রমজান মাসটারে তুমি লম্বা করে দাও। কেন কেন কেন? কই এই জন্য রমজান মাসে আমার আল্লাহ জাহান্নামীদের জন্য জাহান্নামের আগুন নিবায়া দেয়, রহমতের দরজাগুলা খুলে দেয়। লাম ইউফ রমজানের দরজা, জান্নাতের দরজাগুলো খুলে দেয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেয়। একটা দরজা খোলা হয় না, সব জাহান্নামের আগুন, জাহান্নামের দরজা বন্ধ। আর শয়তানদেরকে আমার আল্লাহ বেঁধে ফেলেন। ও বন্ধুরে, এই রমজান কাহার জন্য জীবনের শেষ রমজান হতে পারে। এই একুশে রমজান শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নৃশংসভাবে তারা শহীদ করে দিয়েছে। তবে একটা কথা বলে দিয়ে যায়, জীবন কেড়ে নেওয়ার নাম ক্রেডিট নয়, হকের জন্য জীবন দেওয়ার নাম হলো ক্রেডিট। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, শের খুদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছিলাম। তিনি একদিন ঘরের মধ্যে বসে আছে, ওই মুহূর্তে একদল মানুষ এসে মৌলা আলীকে ডাক দিয়া বলে, আলী গো, একটু চলেন না, ফুরাতের নদীর মধ্যে জোয়ার লেগে গেছে। ওই নদীর পারে যত বাড়ি ছিল সব বাড়িগুলো ভাসাইয়া নিয়ে গেছে। যেইভাবে পানি বাড়তেছে মনে হয় যেন আর ঘর দরজা দাঁড়াবে না, সব ভেসে যাবে। একটু চলেন না আমাদের পারে যায়, একটু নামাজ পড়ে দোয়া করবেন। যেই কোনো হাজতের জন্য নামাজের পরে দোয়ার দাম আছে না না? নামাজ পড়ে দোয়া করবেন। ফাইজা ফারাগতা ফানসাব, যখন নামাজ শেষ করবেন আল্লাহর কাছে দোয়া করবেন, হাত তুলে দোয়া করবেন। অনেকে বলে হাত তুলে দোয়া জায়েজ নাই। কে বলছে দোয়া জায়েজ নাই? মরিয়ম আলাইহিস সালাম দোয়া করতে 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 হযরত হাজেরা ওই সাফা মারওয়া এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দোয়া করতে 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 মাথার উপর হাত তুলে ফেলতেন।
শুধু দেড় হাজার বছর ইতিহাস না, বহুত আগের ইতিহাস। আদম আলাইহিস সালাম থেকে হাত তুলে দোয়ার যায় দুরস্ত আছে। এই জন্য ধাক্কা ধাক্কি নয়। ওই ফুরাতের মানুষগুলো এসে বলতেছেন, এ আলী, আলী গো, আপনি হলেন মুশকিল কুশা, শেরে খোদা মৌলা আলী, চলুন না ওই জায়গার মধ্যে যাই একটু দোয়া করবেন, আপনার দোয়ার উসিলায় যদি আমার আল্লাহ আমাদেরকে ভাটা লাগাইয়া দেয়। এ বন্ধুগণ, শুধুমাত্র জোয়ার দেখে পাগল হয় না, বাটার মতো মাঝে মাঝে যায়েন, কারণ জোয়ার বাটা মিল্লাই নদী, যৌবন আছে বলে বার্ধক্য, বার্ধক্য হয় বলে যৌবন। কথা কোন ঠিক কিনা? জোয়ারের তালে তালে নাচছেন না, মাঝে মাঝে মুরব্বীরা পরামর্শ নিয়েন। খালি টিয়া পয়সা হয়ে গেলে খালি বিদেশ গিয়া বড় কোটিপতি হয়ে গেছেন গা, বাপের দমক মারবেন, বন্ধ কর দমক, বন্ধ কর। তোর কোটি টাকার চাইতে ওই বাপের একটা মুখের কথা বহুত দামি। কথা বলেন ঠিক কিনা? ওই রেস্ট্রাকশন করে কথা বলো। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গায়ের মধ্যে জামা মুবারক লাগাইছে, হাতের মধ্যে লাঠি মুবারকটা নিয়ে ঘোড়ার উপর উঠছেন। ওই চাঁদের মতো দুইটা টুকরা, একজনের নাম হলো হাসান আর একজনের নাম হলো হুসাইন। দুইজন ডাক দিয়া কয়, আব্বা গো, ও আব্বা কোথায় যান? আল্লাহু আকবার করেন না কেন? হায় হায়। এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ বাবারা দেখো না তারা বন্যার পানিতে ভাসতেছে, বিপদ দিলে কি হাসবেন না পাশে যাবেন? বিপদ দেখলে পাশে দাঁড়াবেন। এটার নাম হলো মানবতা। ইসলামের অনেকগুলো অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো মানবতা। একটা হিন্দু যদি পানির মধ্যে পড়ে মারা যায়, সে হিন্দু হতে পারে, কিন্তু মুসলমান হিসাবে, মানুষ হিসাবে তারে উদ্ধার করা লাগবে। কথা কোন ঠিক কিনা? এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। আপনি তো বোঝেন না ইসলাম কারে কয়। ইসলামটা অনেক সহজ জিনিস, আমরা এটাকে কঠিন বানায় ফেলছি। এটা তো কঠিন না, খুব সহজ। মারহাবা কোন। যা বোঝানোর আমার রাসূল সব বুঝাই গেছেন। এই জন্য এটা নিয়ে কোনো ধরনের ওই যে আছে না যে কোনো ধরনের রাহাজানি কিংবা কোনো ধরনের ধাক্কা ধাক্কির এগুলোর সুযোগ নাই। এখন সব সহজ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা কঠিন করবো না, সহজ ভাষায় কথাগুলো বলবো। এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উটের উপর ঘোড়ার উপরে উঠছেন, ওঠার পরে দুইটা সন্তান, একজনের নাম হলো ইমামে হাসান আর একজনের নাম হলো ইমামে হুসাইন। ডাক দিয়ে কয়, আব্বা গো, কোথায় যাওয়ার জন্য রওনা হয়েছেন? এবার মৌলা আলী বলে, শোনো না, পাশের মানুষগুলো ফুরাতের বন্যার মধ্যে ভেসে যাচ্ছে, বাড়ি ঘর সব ভেসে যাইতেছে, একটু যাইতেছি, তাদের জন্য আমার রবের কাছে একটু দোয়া করব। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ভয় করবো একজনকে, তিনি কে? আল্লাহকে ভয় করলে ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, উপরে কে আছে? আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলে আল্লাহ কয় তোর চতুর্পাশে বিপদ, তোর অন্তরের মধ্যে শুধুমাত্র আমি আল্লাহর ভয় রাখ। আর আমি আল্লাহর কাছে যদি উসিলা কইরা ডাক দিতে পারো, জবানটা খুলে কর না আল্লাহ, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার জোরে কর। ভয় করবো একজনকে, তিনি হলো আমার রব। আর জোরে, কার রব? আমাদের রব। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ধরুন না আমার ডান পাশে বিপদ আছে, কিসের এটা? আচ্ছা, এটা ওর কাছে। ভয় করবো একজনকে, তিনি কে? আরো জোরে, তিনি কে? আল্লাহ। আল্লাহু আকবার বলেন। চতুর্পাশে অন্ধকার, এই জায়গায় যদি ঠিক রাখেন, আমার শরীরে গোশত আছে না? কথা কও না, আছে কি না? আচ্ছা, আপনার শরীরে গোশত আছে না? গোশতের টুকরার ভিতরে আরেকটা টুকরা আছে, এই গোশতের টুকরাগুলোর ভিতরে একটা টুকরা আছে। ওই টুকরাটা যদি সুস্থ থাকে অল বডির গোশতগুলো সুস্থ থাকবে। ওই টুকরাটা যদি অসুস্থ হয় অল বডিটা অসুস্থ হবে। ওই একটা টুকরা যদি সুস্থ থাকে, কবরে যাওয়ার পরে আপনার দেহের মধ্যে পোকামাকড় ধরবে না। আর ওই টুকরাটা যদি অসুস্থ হয়ে যায়, তাহলে কবরে যাওয়ার পরে তিন দিন পরে আপনার অল বডি শেষ হয়ে যাবে। আর কবরে যাওয়ার পরে প্রথম পচন শুরু হবে কোথায় থেকে জানেন? কবরে যাওয়ার পরে প্রথম পচন শুরু হবে নাক থেকে। কোথায় থেকে? এই নাক থেকে, এই জায়গা থেকে এই ভিতরে পোকামাকড়গুলো বের হবে, পোস পোস বের হওয়ার পরে তারা সব পোকা পোকামাকড়কে খবর দিবে, আয় তারা শেষ করে দিই। দলে দলে এসে ওই বডিটারে মাটির সঙ্গে মিশাইয়া দিবে। তো সুতরাং ওই টুকরাটা যদি সুস্থ থাকে আপনার বডিটা সুস্থ থাকবে। ওই টুকরা অসুস্থ হয়ে গেলে, রোগী হয়ে গেলে কবরে যাওয়ার পরে বডি শেষ হয়ে যাবে। রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বডির ভিতরে গোশতের ভিতরে গোশতের টুকরা নামটা কি? রাসূল বলছেন ওয়াহিয়াল কালব, ওই টুকরার নাম হলো কালব। বান্দা যখন একটা গুনাহ করে কালবের মধ্যে একটা দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা গুনাহ দাগ পড়ে। যদি কোনো মেডিসিন দিয়ে এই দাগগুলো পরিষ্কার করা যায় না, এই দাগগুলো পরিষ্কার করা একমাত্র জিনিস এই অল বডির যে গোশত আছে, এই গোশতগুলো বল, যদি গায়ের বল পেতে চান ফল খাবেন, খাবার খাবেন, খেলে অল বডির গোশতগুলো সক্রিয় হয়। আর ওই টুকরাটার গোশতগুলো আপেল আর কমলা খেলে হবে না, ওইটার খাদ্য হলো গিজাউল কলবে যিকরুল্লাহ, ওই কলবের খাদ্যের নাম হলো আল্লাহর জিকির। জোরে কোন সুবহানাল্লাহ।
তো জিকির মানে কি শুধু আল্লাহ আল্লাহ? নামাজ পড়েন এটা জিকির, কোরআন শরীফ পড়েন এটা জিকির, রোজা রাখেন এটা জিকির, মা বাবার খেদমত করেন জিকির, বাপের খেদমত করেন জিকির। তো জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ না, নামাজে দাঁড়াবেন জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলবেন জিকির, that's all right. কিন্তু আপনি মনে রাখবেন সবচাইতে বড় জিকির হলো আফদালুল ইবাদতে সালাত, সর্বোত্তম ইবাদত নামাজ। আর তিন হাজার জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির হলো লা ইলাহা লা ইলাহা। সুবহানাল্লাহ বলেন না কেন আপনারা? এগুলা কি খুব বেশি পরিশ্রমের ওয়াজ? এগুলো কি খুব কঠিন ওয়াজ বলতেছি? তাইলে নো দায় সেলফ, নো দায় সেলফ, নিজেকে চিনেন, আগে নিজেকে চিনেন, নিজেকে চিনেন। আপনি যখন নিজেকে চিনবেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। হুম, মনে হচ্ছে যেন আপনি এমন ভাবে কথা বলেন যে এমুক লোকটা জাহান্নামী, টিকিটগুলো আপনার হাতে, এমন লোকটা বাজে, টিকিটটা মনে হয় আপনার হাতে, অথচ আপনার হিসাবই তো আপনার নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? তাইলে আমরা আগে নিজেকে চিনব। যে ব্যক্তি নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার আল্লাহকে চিনতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? আগে নিজেকে চিনেন। কেমন? যদি আপনি আমার ব্যাপারে কথা বলেন, আমি বলবো ভাই ঠিক আছে, আপনি আমার সাথে অনেক ভালো, আজকে আমি চিফ গেস্ট ছিলাম, আমি নিচে বসে, আপনি এখানে বসে ওয়াজ করেন। যদি আপনি আমার সাথে ভালো হন, আমার দোষ দোষ ত্রুটি ধরতে গেলে তো অবশ্যই আমার সাথে যোগ্য হতে হবে। যদি আমার সাথে যোগ্য হন তাহলে আসেন এখানে বসুন, কথা বলেন, আমি এখানে বসে শুনি, আমি বসবো, আপনি চেয়ারে বসে ওয়াজ করবেন। যদি এটা না পারেন তাহলে রেস্ট্রাকশন, অত্যন্ত একদম সিম্পিতি রেখে কথা বলবেন। বুঝতে পেরেছেন? মনে থাকবে কথাগুলো? এবার আসেন, আমি আপনাকে ভালোবাসবো সকল কিছুর ঊর্ধ্বে। আপনি সিএনজি চালাইতে পারেন, আমি পারি না, আপনি আমার কাছে বস। আপনি কোদাল বানাইতে পারেন, আমি পারি না, আপনি আমার কাছে বস। আপনি মাটি কাটতে পারেন, আমি পারি না, আপনি আমার কাছে বস। আপনি নৌকা চালাইতে পারেন, আমি পারি না, আপনি আমার কাছে বস। তো সুতরাং আল্লাহ পাক এক একজনকে এক একটা কোয়ালিটি দিয়েছেন, কিন্তু সবকিছু একজনকে দেয় না। এই জন্য দিন শেষে আমাদের পরিচয়টা হলো আমরা মানুষ, এরপর আমরা মুসলমান, তারপর আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? এই স্টেপগুলো যখন আপনি মনে রাখবেন, দেখবেন আহলে বাইতের প্রেমের মধ্যে শুধু ছিল ভালোবাসা। আর ভালোবাসা যেখানে থাকে, যত হাজার অভিমান থাকুক, দিন শেষে ভালোবাসাবাসীর মানুষগুলো পাশাপাশি আসলে সব দূরত্ব কমে যায়। কথা বলেন ঠিক কিনা?